মালদহ জেলায় ট্যাব দুর্নীতিকাণ্ড সাড়া ফেলে দিয়েছে রাজ্য জুড়ে। ইতিমধ্যেই চক্রের অনেকেই গ্রেপ্তার হয়েছে। এবার হরিশ্চন্দ্রপুরের কনুয়া ভবানীপুর হাই স্কুলের ট্যাব দুর্নীতির অন্যতম মূল মাথাকে গ্রেপ্তার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার অভিযুক্ত। ধৃতের নাম মোহাম্মদ মোবারক হোসেন, বয়স একুশ বছর, বাড়ি উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার বাড়ি উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার এলাকায়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে পঁচানব্বইটি সিম কার্ড, পঁয়ষট্টিটি এটিএম, বেশ কয়েকটি পেন ড্রাইভ, দুটি মোবাইল এবং একটি ল্যাপটপ। উদ্ধার হওয়া জিনিসের বাজেয়াপ্ত উদ্ধার হওয়া জিনিস বাজেয়াপ্ত করেছে পুলিশ। মূলত মালদহ জেলার এই তিনটি স্কুলে ট্যাব দুর্নীতি সামনে এসেছিল, তার মধ্যেই কনুয়া ভবানীপুর হাই স্কুল। এখানে পঁয়ত্রিশ জন পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকে যায় অন্য অ্যাকাউন্টে। এই ঘটনা সামনে আসতে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় এবং অভিভাবকরা প্রধান শিক্ষক রাজা চৌধুরীর বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন। যদিও সেই সময় প্রধান শিক্ষক ক্লার্কের উপর দায় চাপিয়ে দেয়। শুরু হয় সমগ্র ঘটনা তদন্ত। হরিশ্চন্দ্রপুর থানার সাব ইন্সপেক্টর অজয় সিং, যিনি সাইবার বিভাগের কাজ করার অভিজ্ঞতা প্রাপ্ত, তিনি তদন্তের দায়িত্বভার পান। তদন্তের নেমে সামনে আসে বেশ কিছু তথ্য। বাংলা শিক্ষা পোর্টালে পড়ুয়াদের অ্যাকাউন্ট নাম্বার যেখান থেকে পরিবর্তন করা হয়েছিল সেই নাম্বার ট্র্যাক করে পুলিশ। সেখান থেকে উঠে আসে ধৃতের তথ্য। তারপরে উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় অভিযুক্তকে হেফাজতে নেয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এই ঘটনায় আরও কারা জড়িত রয়েছে, জাল কতদূর পর্যন্ত বিস্তৃত, সমস্ত রহস্যের কিনারার জন্য জিজ্ঞাসাবাদের স্বার্থে অভিযুক্ত ব্যক্তিকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এদিকে প্রধান শিক্ষক রাজা চৌধুরী ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাননি।
বলছি ট্যাব কেলেঙ্কারিতে গ্রেপ্তার হয়েছে, আর কারা কারা জড়িত আছে?
স্যার, আমাকে না একটা ছেলে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসিয়ে দিয়েছে কালকে এসে। আমি একটা স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, ইসলামপুর ইসলামপুরে পড়ালেখা করি।
আর কজন জড়িত আছে? আর কজন আছে তোমাদের তোমার সঙ্গে?
দুইটা ছেলে আমাকে ফাঁসাইছে, দুইটা ছেলে আমাকে ফাঁসাইছে।
কারা দুইটা ছেলে কারা?
একটা একজন হলো মকসুদ, একজন কাদের।
বলছি বলছি কোথায় বাড়ি তাদের? বাড়ি কোথায় তাদের? তাদের বাড়ি কোথায়?
ওই
ওইদিকে একজন বসতে হবে। তাদের বাড়ি কোথায়?
দাসপুরা, দাসপুরা, দাসপুরা।
মালদহ থেকে দেবাশিস পাল ও দেবশিলা রিপোর্ট, ANANDABARTA.